আমার তো মনে হয় আমার মতো প্রত্যেকটা মেয়েই ঘর সাজাতে খুবই পছন্দ করে, কারণ আমরা খুব ছোট থেকে যখন বড় হই, বড় হওয়ার পর মানে বড় হওয়ার মাঝে যেটা দেখি আমার মা, খালা, তারপর মামি, সবাইকেই দেখি যে এই ট্রেন্ডটা নানু থেকে শুরু করে যে ঘর গুছিয়ে রাখা কিংবা কোনো ওকেশনের মধ্যে স্পেশালভাবে গুছিয়ে রাখা, সংসারে একটা ফ্লেভার, বিশেষ করে মেয়েদের মধ্যে এটা খুবই মানে খুব বেশি আছে, এটা অস্বীকার করার উপায় নেই, প্রত্যেকটা মেয়ের মাঝে কম বেশি। যাই হোক, আমার মধ্যেও প্রচুর আছে। আমি যখন ঘর গুছিয়ে রাখি অনেক টিপটপ করে রাখি, আবার যখন মাঝে মাঝে আলসেমি হয় তখন তো সেটা অন্য কথা। যাই হোক, এটা হচ্ছে আমার একদমই নিজের একটা ফ্ল্যাট। আমার হাজব্যান্ড আমাকে গত বছর এটা আমাকে গিফট করছে। এটা আমার শ্বশুরবাড়ি, আমার শ্বশুরবাড়ি দোতলায় করা। তো এখন আমি তোমাদের দেখাবো আমার বেডরুমটা আজকে মেকওভারটা। কারণ আমি এই বাসায় উঠেছি এক বছর হয়েছে, কারণ আমি আগে ঢাকা থাকতাম, ঢাকায় তো অনেক সুন্দর সুন্দর বাসায় ছিলাম, সেটা অন্য ব্যাপার। অন্যের সুন্দর বাসায় থাকা আর নিজের সুন্দর বাসায় থাকা কিন্তু অনেক ডিফারেন্ট, ঠিক আছে? সবসময় যখন অন্যের বাসায় গুছাতাম তা আর যখন বাসাগুলো চেঞ্জ করতাম খুব মন খারাপ হতো, জানো তো। তো যখন নোয়াজা আব্বু লাস্ট ইয়ার আমাকে এই ফ্ল্যাটে গিফট করে, সত্যি কথা মানে আমি মনে মনে এতটা খুশি হয়েছিলাম যে অ্যাটলিস্ট আমাকে এবার এখন থেকে কেউ বাসা চেঞ্জ করতে বলবে না। আর আমার ঢাকায় থাকার কারণে হচ্ছে বাসা ভাড়া থাকতে হতো। আর আমার এই বাসাটায় মানে সাভারের বাসাতে আমার হাজব্যান্ডের ছোট ভাই, আমার দেবর আর আমার শাশুড়ি আম্মা আরও কিছু মেম্বার থাকতো। আর এখন থেকে তো আমি সবসময় সাভারেই থাকবো, তাই নুরাজের আব্বু দোতলাটা কমপ্লিট করে দিল। তো আমি আগে যখন মাঝে মাঝে আসতাম এখানে, তখন নিচতলায় একটা আমার জন্য বেডরুম ছিল, ওখানে থাকতাম। যাই হোক, এবার আমার বেডরুমটা তোমাদের সাথে শেয়ার করি। আগেই বলে নিচ্ছি, বেডরুমে যতগুলো ফার্নিচার দেখতেছো সবগুলোই কিন্তু মানে এই বাসার জন্য নতুন করে কেনা না, এগুলো আমার ঢাকার বাসায় ছিল। তো এখানে দেখতেছো দুইটা আলমারি, একটা হচ্ছে আমাকে নুরাজ আব্বু বিয়ের পর পর কিনে দিয়েছিল সেগুন কাঠের, আর একটা আমার আম্মু গিফট করছিল। তো বেডরুমে একটা কর্নারে দুইটা জানালা, একটা দেখালাম তোমাদের একটু আগে। আর এই পাশে একটা খুব সুন্দর একটা দোলনা আছে, এই দোলনায় আমি বসে বসে রিলস বানাই, অনেক কন্টেন্ট বানাই, অনেক লাইভ করি তোমাদের সাথে। আর এই পাশে এই কর্নারে খুব সুন্দর সুন্দর দুইটা ফটো ফ্রেম রেখেছিলাম। আর আমার আসলে এই রুমটাকে নিয়ে অনেক প্ল্যানিং আছে, আস্তে আস্তে করে দেখাবো পরে আবার যখন সুন্দর করে সাজাবো। আর খাটের ঠিক এই পাশটাই হচ্ছে আমাদের বারান্দাটা, আর বারান্দাটা বিশাল বড়। আমার তো খুব ভালো লাগে বারান্দায় মানে বারান্দা মেকওভার করতে, যদিও এত কিছুর পরে সময় পাই না, তারপর যতটুকু সাজানো সাজিয়েছি। এখানে কিছু গাছ আছে, কিছু শোপিসের মতো রেখেছি। আরও প্ল্যান আছে এই বাসা, পুরো বাসাটা নিয়ে, যদিও মাত্র আমি সাত মাস ধরে এই বাসায় থাকি। আর আমার যেহেতু নিজের বাসা, আস্তে ধীরেই গুছাই। এখানে নুরাজের কিছু খেলনা আছে, বড় একটা ক্যাডি, এটা নুরাজের নানু নুরাজকে গিফট করছিল। আর আমার খাটটা খুবই সিম্পলি, এমনকি সেটার মধ্যে আমার একটু কারুকাজ আছে, আমি নিজে ড্রয়িং করেছিলাম খাটটার মধ্যে। আমি ভাবছি আরেকটা শেপ দিব, সেটা অবশ্যই তোমরা জানতে পারবে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আল্লাহ হাফেজ।